কে রে, কয়টা বাজে এখনো কমা রেডি হসনি?
দাঁড়া দোস্ত, আমি এখনই রেডি হচ্ছি।
এই জন্য তোর জীবনের কোনো উন্নতি হয় না।
অত উন্নতি দিয়ে কি করবো ভাই?
হ্যাঁ, উন্নতি কি করে? উন্নতি মানুষ কেজি দরে বিক্রি করে।
তাই নাকি ভাই? তাহলে আমাকে দশ কেজি আনে দিস তো।
এই জন্য তোর জীবনের কোনো উন্নতি হয় না, গাধা কোথাকার।
আর তোর জীবনের মনে হয় খুব উন্নতি হচ্ছে। পাঁচ বছর থেকে তো সেই একই পিয়ন পোস্টেই আছি।
কে রে, একটা পিয়নের পোস্ট কি তুই স্বাভাবিক মনে করিচ্ছিস? অফিসের ম্যানেজারের থেকে ওই পিয়নের পোস্টের দাম বেশি, জানিস তুই?
হা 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 হা, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তাই ক্যাঙ্কা করে তোর পিয়নের পোস্টেরই দাম বেশি, কত শুনি?
সবার আগে অফিসত কেটা হাজির হয় জানিস? পিয়ন। প্রতিটা টেবিলের ফাইল সবার আগে কার হাতে আসে জানিস? পিয়ন। এক টেবিল থেকে আরেক টেবিলের ডকুমেন্ট কেটা হস্তান্তর করে জানিস? পিয়ন। সবচেয়ে বড় কথা হচ্ছে কারো কোনো কিছু প্রয়োজন পড়ুক, সবার আগে কার ডাক পড়বি জানিস? পিয়ন। রোদ বৃষ্টি যাই হোক, কারো কোনো কাম না থাকলেও কার কাম থাকবি জানিস? পিয়ন। অফিসত যার যত মনের রাগ কার উপর ঝাড়ে জানিস? পিয়ন।
পিয়ন যে এত ইম্পর্টেন্ট আমি তো আগে জানিচ্ছিলাম না রে।
থাক, জানবো কেবা করে। এই জন্যই তো তোর জীবনের কোনো উন্নতি হয় না।
আমার একটা তোর মতো পিয়নের চাকরির ব্যবস্থা করে দে না দোষ।
চিন্তা করিচ্ছু কে? আমার মতো পিয়ন বন্ধু থাকতে তোর কিসের চিন্তা? আজকের ইন্টারভিউটা দে, পরের ইন্টারভিউ আমাদের অফিসে তোর ব্যবস্থা করে দেবো, যা।
এই না হলে তুই আমার বন্ধু, এই জন্যই তোকে নিয়ে আমি এত গর্ব করি, বুঝছো? মাঝে মাঝে তো গর্ব করতে করতে আমি গর্ভবতী হয়ে যাই।
ধুর হাদারাম, গর্ভবতী না রে, গর্ভবতী না, গর্বিত।
সরি দোস্ত, চামড়ার মুখ দিয়ে বাইর হয়ে গেছে। গর্বিত হবি, গর্বিত।
এই জন্যই তো তোর জীবনের কোনো উন্নতি হয় না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বলেন তো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
এটা তো সহজ প্রশ্ন স্যার, দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই।
তা উনিশশো একাত্তর সালে কি বাংলাদেশ স্বাধীন হয়নি?
স্যার ওটা তো নিজের চোখে দেখি নাই স্যার, দুই হাজার চব্বিশ সালের স্বাধীন হওয়াটা তো নিজের চোখে দেখছি। শোনা কথার দাম নাই স্যার, নিজের চোখে যেটা দেখছি সেটাই বিশ্বাস করি।
তা বাংলাদেশ কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে বলেন?
বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে।
আপনি যদি এই চাকরিটা পান তাহলে কি করবেন? একটা সুন্দরী মেয়ে বিয়ে করবো স্যার, সাথে মোটা অঙ্কের যৌতুক তো থাকবেই। আর কিছু না দিলেও তো শ্বশুর আমাকে এখন হুন্ডে দিবি।